নমস্কার, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ওল ডিমের একটা রেসিপি, ভীষণ টেস্টি রেসিপি, ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। এছাড়াও রুটি, লুচি, পরোটার সঙ্গেও পরিবেশন করা যায়। আপনারা তো ওলের অনেক রকম রেসিপি বানিয়েছেন, ওলের এই রেসিপিটা একেবারেই অন্যরকম। খুব সহজে মাত্র কয়েকটা উপকরণে বানানো যায়, ভীষণ টেস্টি রেসিপি। ওলের এই রেসিপিটা বানানোর জন্য ওল লাগবে। আমি প্রথমেই ওল কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এইভাবে ওল কেটে নিয়েছি। আর লাগবে ডিম, দুটো ডিম নিয়েছি। সমস্ত উপকরণ রেডি করার পর চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াইয়ে পরিমাপ মতো সর্ষের তেল দেব। সর্ষের তেল নাড়াচাড়া করে দেব। সর্ষের তেলে সামান্য হলুদ দেব যাতে তেল না ছিটকোয়। সর্ষের তেল ভালো করে গরম করে নেব। সর্ষের তেল গরম হলে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে তেজপাতা শুকনো লঙ্কা, জিরে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। কুচনো পেঁয়াজ দেব। পেঁয়াজ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। পেঁয়াজ হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজের কালার চেঞ্জ হচ্ছে।
পেঁয়াজে হালকা গোল্ডেন ব্রাউন রং ধরলে রসুন পেস্ট, আদা পেস্ট, আদা পেস্ট রসুন পেস্ট দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে কষে নেব। এরপর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ভালো করে নাড়াচাড়া করে কষে নেব। কিছুক্ষণ কষানোর পর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেব। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। এরপর ফেটিয়ে রাখা টক দই দেব। টক দই দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। সামান্য একটু জল দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। আগে থেকে কেটে ধুয়ে রাখা ওল দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে ওল কষে নেব। সামান্য নুন দেব। নুন দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। ওল কষানো প্রায় কমপ্লিট।
ওল কষানো কমপ্লিট। পরিমাপ মতো জল দেব। জল দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। ভালো করে জাল করে ওল সিদ্ধ করে নেব। স্বাদ অনুযায়ী নুন, পরিমাপ মতো হলুদ দেব। নুন হলুদ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। ঢেকে ভালো করে সিদ্ধ করে নেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। ঠিক এই পর্যায়ে ডিম দিয়ে দেব। আরও একটা ডিম একইভাবে দেব। ডিম দেওয়ার কিছুক্ষণ পর নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে দেব। আরও কিছুক্ষণের জন্য ঢেকে দেব। রেসিপিটা প্রায় শেষের দিকে।
চিড়ে রাখা কাঁচা লঙ্কা দেব। কাঁচা লঙ্কা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। আমার আজকের রেসিপি প্রায় কমপ্লিট। আমার আজকের রেসিপি একদম কমপ্লিট। শেষ পর্যায়ে গুঁড়ো গরম মশলা দেব। সবশেষে গুঁড়ো গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেব। আমার আজকের রেসিপি একদম কমপ্লিট। ভীষণ টেস্টি রেসিপি। রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা একইভাবে বানাবেন, একদম পারফেক্ট হবে। আমার আজকের রেসিপি পরিবেশনের জন্য একদম রেডি। আপনারা দুপুরে গরম ধোয়াটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। এছাড়াও রুটি, লুচি, পরোটার সঙ্গেও পরিবেশন করতে পারবেন। আপনারা তো ওলের অনেক রকম রেসিপি বানিয়েছেন, অন্তত একবার হলেও আমার মতো করে ওলের এই রেসিপিটা বানাবেন। সত্যি ভীষণ টেস্টি একটা রেসিপি। অন্তত একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। আমার আজকের রেসিপি আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন।